নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব idli recipe, যেটা সাউথ ইন্ডিয়ান খাবার হলেও এখন কিন্তু আমাদের মধ্যেও এর খাওয়ার চল অনেকটাই বেড়ে গেছে। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি তৈরি করে দেখাবো, যেটা আপনারা ঝটপট ব্রেকফাস্ট কিংবা ডিনারেও খেতে পারেন। এর জন্য আমি প্রথমে একটা বোলে নিচ্ছি 3 কাপ সুজি, সাথে এই কাপটা মেপেই আমি নিয়ে নেব 3 কাপ টক দই। মেজারমেন্টটা আপনারা যদি বাটিতে করেন বা অন্য কোনো পাত্রে করেন তাহলে সেটাতে কিন্তু ইকুয়াল করেই করবেন। এখন এটা ভালো করে মিক্সড করে নেব। এখন এতে দেব 1 কাপের মতো জল। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দেবো আধ ঘন্টা। আপনাদের কাছে যদি টাইম বেশি থাকে 1 ঘন্টা রাখলেও কিন্তু খুবই ভালো হয়। এর মধ্যে আমি ইডলির সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে 50 গ্রাম বাদাম নিয়েছি। বাদামের প্যাকেটে লবণ ছিল, সেটাও এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সাথে দিচ্ছি 2 চামচ ছোলার ডাল। এখন এগুলো একসাথে ড্রাই রোস্ট করে নেব। আর এর সাথে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে আবারও একটু ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি এখানে আমি 5 মিনিটের মতো এটাকে রোস্ট করেছি। আর এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা নারকেলের অর্ধেকটা, যেটা নারকেলটা আমি কুড়ে নিয়েছিলাম। নারকেলটা দিয়ে আবারও একটু এটা রোস্ট করে নিচ্ছি। হয়ে গেছে এটা করা। এখন একটা মিক্সিং বলে নিয়ে এটা আমি সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করার পর আবারও আমি ওর মধ্যে দিলাম কিছুটা তেঁতুল, সাথে 1 মুঠো ধনেপাতা, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এটা একটা বাটিতে আমি নামিয়ে রাখছি। এরপর ওই চাটনির মধ্যেই আমি একটা তড়কা দেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম করে নিয়ে আমি এর মধ্যে দিলাম 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর দেব কয়েকটা কারি পাতা। এটা বেশ ভালো করে এখন ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এখন আমি ওই চাটনির উপর এটা ছড়িয়ে দেব। এখন একটা চামচ দিয়ে চাটনিটার সাথে বেশ ভালো করেই মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইডলি দিয়ে খাওয়ার জন্য টেস্টি টেস্টি নারকেলের চাটনি। এইদিকে 30 মিনিট হয়ে গেছে। এখন সুজিটা যে ঢেকে রেখেছিলাম সেটা একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এখন আমি এর মধ্যে দেব হাফ চামচ খাবার সোডা, দেব স্বাদ মতো বিট লবণ, আর সাথে দেব 1 কাপের মতো জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়। ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে। এরপর একটা ইডলি স্ট্যান্ড আমি নিয়ে নিয়েছি। এখন স্ট্যান্ডটা এইভাবে খুলে তারপর প্রত্যেকটা কাপের মধ্যে আমি ব্রাশ দিয়ে সয়াবিন তেল এইভাবে মাখিয়ে নেব। আপনাদের কাছে ব্রাশ যদি না থাকে তবে এটা হাত দিয়েও আপনারা মাখিয়ে নিতে পারেন। আর ইডলি স্ট্যান্ড যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিভাবে করবেন সেটাও আমি বলে দেবো পরে। সব ইডলি কাপে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা কাপে দেখুন একটা গোল হাতার সাহায্যে এইভাবে ব্যাটারগুলো দিয়ে দেব। একটু কম কম দিতে হবে, কারণ এটা ভাপানোর পরে কিন্তু অনেকটাই ফুলে উঠবে। প্রত্যেকটা প্লেট আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন স্ট্যান্ডটা আবার একটার পর একটা দিয়ে এইভাবে তা আটকে নেব।
এটা করতে করতে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছিলাম। সসপ্যানে কিছুটা জল দিয়ে আমি ওটা গরম করে নিয়েছি। এখন ওই সসপ্যানের মধ্যে এই স্ট্যান্ডটা আমি বসিয়ে দেব। তারপর এটা ঢেকে ভাপিয়ে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলব। আর দেখুন বন্ধুরা, ইডলিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এখন একটা কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কিনা। দেখুন কাঠিতে একটুও লেগে নেই, মানে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তারপর বলেছিলাম স্ট্যান্ড ছাড়া কিভাবে করবেন। একটা বাটি নিয়ে, এরকম একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে ব্রাশ দিয়ে তেলটা এইভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ইডলির ব্যাটারটা দিয়ে দেব। এরপর বাটিটা আবার সসপ্যানে বসিয়ে আমি ঢেকে এটা 10 মিনিট ভাপিয়ে নেব। এদিকে যে স্ট্যান্ডটা আমি খুলে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে বাটিটাও হয়ে গেছে, এটাও ঠান্ডা করে নেব। এখন একটা চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে ইডলিগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সহজে পৌঁছে যায়। স্ট্যান্ডেরগুলো সব এইভাবে ছাড়িয়ে নিয়ে এখন বাটিটাও আমি ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম আপনারা কিন্তু ছোট ছোট বাটিতে এগুলো করে নিতে পারেন। দেখুন এটাও খুব সুন্দর হয়ে গেছে। এখন এটা একটা প্লেটে সাজিয়ে আমি চাটনির সাথে পরিবেশন করব। আর এর সাথে একটা আপনাদের দেখিয়ে দেব এটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের আজকের আমার এই রেসিপিটি খুবই পছন্দ হয়েছে। আপনারা বাড়িতে একবার এটা ট্রাই করুন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, কমেন্টে কিন্তু অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।